বিসমিল্লাহির রহমানির রহিম। 11তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব, আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে সামাজিক বিজ্ঞান অনুষদে কোন ধরনের প্রশ্ন হবে, এটা কি সৃজনশীল হবে নাকি রচনামূলক প্রশ্ন হবে। আমরা কিন্তু অনেক ধরনের ভিডিও দেখে ফেলেছি অলরেডি, সবাই বলছে সৃজনশীল হবে, আসলে কি তাই? আমি বলছি এখানে সৃজনশীল হওয়ার সম্ভাবনা খুবই কম, রচনামূলক প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা বেশি। কেন এবং কিভাবে জানতে ভিডিওটি দেখতে হবে। সামাজিক বিজ্ঞান অনুষদ বিষয় কোড হবে 329। এখানে 7টা সাবজেক্টের স্টুডেন্টরা আবেদন করতে পারবে। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি: অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, সমাজ কল্যাণ, ভূগোল ও পরিবেশ। এই 7টি সাবজেক্টের স্টুডেন্টরা এই সামাজিক বিজ্ঞান অনুষদে বিষয় কোড 329-এ পরীক্ষা দেবে। এখন প্রশ্ন সৃজনশীল নাকি রচনামূলক, এটা কিন্তু দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। আমি সর্বপ্রথম একটু সিলেবাসে একটু দেখে আসি যে এখানে সিলেবাসে বলা আছে সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রতিটি ইউনিট থেকে একটি করে প্রশ্ন থাকবে। তার মানে তারপর ইউনিট সংখ্যা থাকবে ইউনিট 10টি, প্রত্যেকটি ইউনিট হতে একটি করে প্রশ্ন থাকবে। তার মানে 10টা ইউনিট থেকে 10টি প্রশ্ন সমান 100 মার্ক। এটা হচ্ছে পূর্ণাঙ্গ। 100 মার্কের কিন্তু পরীক্ষা হবে। এখন সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু যে কয়টা প্রশ্ন থাকবে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, কিন্তু প্রতিটি পূর্ণাঙ্গ প্রশ্নের মান হবে 10। প্রতিটি প্রশ্নের একটি বা দুটি অংশ থাকতে পারে। এইখানে একটু সমস্যা দেখেন, এটা হচ্ছে মূল কথা। আমি চলে এখানে প্রতিটি প্রশ্নের একটি বা দুটি বা তিনটি অংশ থাকবে, অংশ থাকতে পারে। এটা একটু আমি একটু দেখাই এটা কি বলে। এখানে প্রতিটি প্রশ্নের একটি, দুটি, তিনটি অংশ থাকতে পারে। সৃজনশীল কি? সৃজনশীল সম্পর্কে যদি আমরা জানি, আমরা যখন 9, 10 অথবা একাদশ দ্বাদশ শ্রেণীতে যেমন পরীক্ষা দিয়েছিলাম যে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক থাকবে ক নাম্বার এবং খ নাম্বার বই থেকে আসবে এবং ব ঘ এই দুটো প্রশ্ন কি করবো, উদ্দীপকের সাথে সামঞ্জস্য থাকবে। উদ্দীপকটা পড়ে ভালো করে বুঝে এবং বইয়ের সাথে মিল রেখে আমাদের প্রশ্নটা ব্যাখ্যা করতে হবে। এইটাকে বলা হয় সৃজনশীল। এখন সামাজিক বিজ্ঞান অনুষদ 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা 2024, এইখানে কি এইভাবে উদ্দীপক থাকবে? এখানে কিন্তু উদ্দীপক থাকবে না। উদ্দীপক যদি না থাকে প্রশ্নটা কি সৃজনশীল হবে? সৃজনশীল হবে না। তাহলে প্রশ্নটা কিভাবে আসবে? প্রশ্নটা কিভাবে আসতে পারে? ভালো করে আলোচনা করতে যাই তাহলে আমি এটা একটা কথা বলতে পারি, প্রতিটি প্রশ্নের একটি, দুটি বা তিনটি অংশ থাকবে। তার মানে প্রথম অংশের মার্ক যদি 2 থাকে, দ্বিতীয় অংশের মার্ক থাকবে 3 এবং তৃতীয় অংশের মার্ক থাকবে 5। এই সব মিলিয়ে হচ্ছে 10। প্রত্যেকটা প্রশ্নের মার্ক থাকবে 10। আমি যদি একটা প্রশ্ন আমি এখানে লিখি, যেমন এখানে যদি আমি লিখি যে আগ্নেয়গিরি, একটা প্রশ্ন আমি লিখি, আগ্নেয়গিরির শ্রেণী বিভাগ আগ্নেয়গিরির বর্ণনা প্রদান করুন। এই হচ্ছে প্রশ্ন। এইখানে বলা আছে যে প্রত্যেকটা প্রশ্নের তিনটা অংশ থাকবে। এভাবে থাকতে পারে প্রথম অংশ প্লাস দ্বিতীয় অংশ এবং তৃতীয় অংশ। এটার মান 2 থাকলে এটার মান 3 থাকবে, এটার মান 5 থাকবে। এইভাবে প্রশ্নটা আসতে পারে। যেমন আগ্নেয়গিরি কাকে বলে, এটা হচ্ছে ছোট প্রশ্ন। এটা মান যদি 2 থাকে অথবা 1 থাকে, এটার মান যদি 3 থাকে, এটার মান 6, এরকম হবে। এটার মান যদি 1 থাকে, আগ্নেয়গিরির শ্রেণী বিভাগ করুন, এটা হচ্ছে দ্বিতীয় অংশ, এটার মান থাকবে 3। বিভিন্ন প্রকার আগ্নেয়গিরির বর্ণনা প্রদান করুন, এটার মান থাকবে হচ্ছে 6, সর্বমোট 10। এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে, এখানে কিন্তু প্রশ্ন আসবে না, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম। আবার এই প্রশ্নটাই এইভাবে আসতে পারে। আবার এই প্রশ্নটা ক, খ, গ, যেমন এটা ক নাম্বার, এটা খ নাম্বার এবং এটা গ নাম্বার, এইভাবে আসতে পারে। যদি সৃজনশীল আকারে প্রশ্নটা আসতে হয় তাহলে আমরা জানি সৃজনশীল পদ্ধতিতে যদি আসে সেক্ষেত্রে একটা উদ্দীপক থাকবে, ক নাম্বার।
নাম্বার আসে এবং গ নাম্বার এই প্রশ্নটা কি করে উদ্দীপকের সাথে সামিল রেখে নিজের প্রতিভা দিয়ে বানিয়ে বানিয়ে লিখতে হবে, বইয়ের সাথে মিল রেখে এভাবে। কিন্তু প্রশ্নটা এখানে বলছে যে তিনটা অংশ থাকবে, তিনটা অংশ এভাবে থাকতে পারে, এখানে একটা অংশ, এখানে একটা অংশ, এখানে একটা অংশ, এটা অংশ। আবার কিন্তু বলা আছে একটি অংশ থাকতে পারে। যদি একটি অংশ থাকে সেক্ষেত্রে প্রশ্নটা কেমন হবে আমি সেটা একটু দেখাবো এখন। যদি প্রশ্নের একটা থাকে, একটা অংশ থাকে, তাহলে প্রশ্নটা কিভাবে আসবে? প্রশ্নটা আসতে পারে এইভাবে যে বাংলাদেশের প্রধান প্রধান 10টি, প্রধান প্রধান 10টি অথবা 3টি ঝড়ের নাম লিখুন এবং বিস্তারিত আলোচনা করুন। এটা একটা অংশ, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। এইভাবে আসতে পারে। এভাবে যদি বড় করে একটা প্রশ্ন আসে সেক্ষেত্রে একটা প্রশ্নের মান থাকবে পূর্ণাঙ্গ 10। প্রথম অংশ এভাবে আসতে পারে। যদি প্রথম একটা অংশ আসে সেক্ষেত্রে একটা মান হবে 10। আবার এরকম আসতে পারে যে একটি অংশ থাকবে অথবা দুইটি অংশ থাকবে অথবা তিনটি অংশ থাকবে। তিনটি অংশ থাকবে সেটা কিভাবে আসবে সেটা বলে দিচ্ছি। একটি অংশ থাকবে সেটা আমি বলে দিচ্ছি থাকে। এখানে একটি অংশের কথা বলা আছে, দুইটি অংশের কথা বলা আছে, আবার তিনটি অংশের কথা বলা আছে। যদি সৃজনশীল আসে তাহলে এখানে একটি অংশ কিভাবে আসবে? এই কারণে সৃজনশীল আসার সম্ভাবনাটা নাই। সবচেয়ে বেশি সম্ভাবনা আছে যে এইভাবে একটা অংশ দুটো অংশ, যেটা আমি বলতেছিলাম প্রশ্নটা আসলে কিভাবেই হবে, আমরা একটা প্রশ্ন ভুল করেছিলাম, ঠিক আছে? তাহলে যদি দুইটা অংশ আসে সেক্ষেত্রে প্রশ্নটা কেমন হবে সেটা আমি একটু দেখাই। যেমন আমি যদি বলি এখানে আরেকটা প্রশ্ন আমি লিখি, এখানে যদি আমি বলি ভূমিকম্প কাকে বলে, ভূমিকম্প কাকে বলে, ভূমিকম্পের কারণ, ভূমিকম্পের কারণ ও ফলাফল বর্ণনা করুন বা আলোচনা করুন। এই একটা প্রশ্ন, এইখানে আরেকটা অংশ, দুটো অংশ। তাহলে এইটার মান যদি থাকবে 2, এটার মান হবে 8।
আবার এটার মান যদি থাকে 1, এটার মান হবে 9। এটার মান যদি থাকে 3, এটার মান হবে 7। এইভাবে সর্বমোট 10। এইভাবে প্রশ্নগুলো হতে পারে। তাহলে সিলেবাসের যে কথাটা বলা আছে, একটা অংশ থাকতে পারে, একটা অংশ থাকলে কিন্তু সেটা সৃজনশীল হয় না। দুটো অংশ থাকতে পারে, দুটো অংশ থাকলে সেটা সৃজনশীল হয়। আবার তিনটা অংশ থাকতে পারে। কিভাবে প্রশ্নটা হবে, এভাবে আসবে, এভাবে আসবে, এভাবে আসবে, আসলে প্রশ্নটা এইভাবে পড়তে হবে। বিষয়টা বোঝাতে পেরেছি। আর আমি যে 10টি করে সাজেশন দিয়েছিলাম, 10টি ইউনিটের 10টি সাজেশন দিয়েছি, সেখানে আপনারা দেখবেন প্রশ্নগুলো এভাবে সাজানো আছে। আসলে প্রশ্নটা এভাবেই হবে। যদি সৃজনশীল আকারে থাকে, সেক্ষেত্রে আপনার উদ্দীপক থাকবে, ক খ গ নম্বর থাকবে, সবগুলো এরকম থাকবে। আসলে সবগুলো এরকম থাকবে এটা কিন্তু সিলেবাসে বলা হয়নি। তাহলে সিলেবাসে যেভাবে বলা আছে আপনাদের কিন্তু সেভাবেই পড়তে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালোভাবে পড়াশোনা করবেন, সবার জন্য মঙ্গল কামনা করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।